জয় ভীম, জয় মূলনিবাসী। ভারতীয় সংবিধানের ৭৫তম জয়যাত্রা নিয়ে সংসদে আলোচনা চলছিল। সেখানে খুব স্বাভাবিকভাবে সংবিধানের জনক ডক্টর বাবা সাহেব আম্বেদকরের নাম প্রত্যেকেরই মুখে বারবার উচ্চারিত হচ্ছিল। এভাবে বারবার ডক্টর বাবা সাহেব আম্বেদকরের নাম শুনতে শুনতে অমিত শাহ ধৈর্য হারিয়ে ফেলেন, কারণ একজন দলিতের নাম এত উচ্চস্বরে এত সম্মানের সাথে উচ্চারিত হতে শুনে তার ভালো না লাগারই কথা। তথাপি শুনতে হচ্ছে, শুনতে বাধ্য হচ্ছেন। কিন্তু কতক্ষণ অপছন্দের মানুষের উচ্ছ্বসিত প্রশংসা শোনা যায়? অমিত শাহ বাবা সাহেব আম্বেদকরের নাম শুনতে শুনতে ধৈর্য হারালেন। বোঝা গেল অনেক কষ্টে অনেক যন্ত্রণা নিয়ে তিনি শতবার ডক্টর বাবা সাহেব আম্বেদকরের নাম হজম করেছেন। তাই জবাবি ভাষণ দিতে উঠে তার সেই যন্ত্রণা আর চেপে রাখতে পারেননি। পরপর ছবার বলেছেন আম্বেদকর, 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 আম্বেদকর। তারপর সংযোজন করেছেন, এতবার ভগবানের নাম নিলে কোনো মানুষ 7 জনম স্বর্গে থাকা পাকা ব্যবস্থা করতে পারে। বাবা সাহেবের শুধু নাম শুনতে অমিত শাহ এত রাগ, বুঝুন আমরা তো 1 কোটি বার সংসদে বাবা সাহেবের নাম উচ্চারণ হলে আনন্দে আত্মহারা হয়ে যাব, আর এই ব্যক্তির হলো গাত্রদাহ। তাহলে বুঝুন বিজেপি আমাদের সমাজের মানুষের কতটা পছন্দ করে। শত শত বছর ঈশ্বরের নাম নিয়ে আমরা দাসত্ব থেকে মুক্তি পাইনি, কিন্তু বাবা সাহেব আমাদের দাসত্ব ভেঙে দিয়েছেন। আমাদের সমাজ তখন উদ্ধার হয়েছিল যখন আমরা তথাকথিত ঈশ্বরের নাম রেখে বাবা সাহেব আম্বেদকরের নাম অনুসরণ করেছিলাম। অমিত শাহজি বাবা সাহেব আম্বেদকর এবং তার চিন্তাভাবনাকে কতটা ঘৃণা করেন। বাবা সাহেব আম্বেদকর ফ্যাশন নন, তিনি এদেশের প্যাশন, যার কলমে লেখা হয়েছিল দেশের ভাগ্য, যার চিন্তায় গড়ে উঠেছিল সংবিধান। ভগবানের নাম নিয়ে এদেশের বহুজন সমাজ গোলাম হয়েছে, আম্বেদকরের নাম নিয়ে বহুজন উদ্ধার হয়েছে। তাই বাবা সাহেবের অপমান মানে পুরো দেশের বহু সংখ্যক মানুষদের অপমান। সংবিধান আম্বেদকর বাঁচানোর দায় শুধু দলিতদের নয়, সংবিধান বরবাদ হলে সবার আগে মহিলা সমাজ গোলাম হবে, দেশের জনসংখ্যার অর্ধেক যারা পুরো দেশ গোলাম হবে।